কাকু বহুত খাইছেন, বহুত জায়গা ঠগাইয়া খাইছেন। এখন হইতে আমের যে আমি পাই টু পাই হিসাব করে লমু। এই আমি করে যাইয়া মামলা দেবো, পাই টু পাই জায়গা আমার বুঝাই দেবেন, নাইলে আমের কারিগরি বাবা আমি থুমু না, আমি কই গেলাম।
পাইটু পাইটু পোলা আইছে আবার তোর বাহে যে জুয়া খেলাইয়া জাগা জমি শেষ করছে। হ্যাঁ, হে হে জাগা যাই।
ওর বাহে জুয়া খেললে তুই এত মই কই, মুই কি এ জায়গার কথা কইছি? মই কইছি যে আমের মাইয়া যে বড় হইছে বাবা, আমের একমাত্র এক মাইয়া, বাকি বাইরে দিতে পারবেন? ও তো মোর লাগেই দেওয়া লাগবে, আর জায়গা জমিটা মুই বাম হেই লেগে কইছি ওই জায়গা আমারে বুঝাইয়ে দেবেন, আমের মাইয়া যা পাইব আমার বুঝাই দেবেন। আমি এখন হইতে সইয়ে টইয়া বড় লোক হব।
হালার শালা, মোর মাইয়ের দিক চোখ দিছে, কাছে দিয়ে খুচুরই দিব।
মাইয়া দেবেন না?
না দেব না।
দেবেন না?
না।
দেবেন না?
দেবো না, দেবই না।
আমের হাজুর খামার।